আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাব আমার বিড়াল বাচ্চাটা, মায়ের বাচ্চাটা একটু অসুস্থ, ওকে ওর ভ্যাটের কাছে নিয়ে যাচ্ছি। এজন্য আমরা বাসা থেকে বের হয়ে বর্ণালীর মোড় থেকে চলে যাব সরাসরি, যেটা ওর ভ্যাটের অ্যাড্রেসটা হলো উপশহর। উপশহর ঠিক না, এটা হলো দড়িখরবনা মোড় থেকে রেল ক্রসটা করেই সামনে সামনে মোড়ে আর কি। ওর আমি সাধারণত রাজশাহীতে দুই থেকে তিনটা ভ্যাট আছে, তার মধ্যে আমি ওকে এখানেই দেখানো হয়েছে বরাবর, এই জন্য আসলে এখানে আসা হয়। আর ভাইয়াটা অনেক বেশি মানে বিড়ালদের সাথে পেটদের সাথে আসলে কোঅপারেট করে, আমার ভালো লাগে আর কি। আমি অন্য একটার কাছে গিয়েছিলাম, আমার ওনার ব্যবহার ভালো লাগে নাই, যার কারণে আমি সব বরাবর ওকে ওর কাছে নিয়ে যাই। আমার বিড়ালটা আসলে কয়েকদিন ধরে খাবার অরুচি করছে, আমি ঠিক বুঝতে পারছি না। আগে বাচ্চাটা আমার অনেক খাওয়া দাওয়া রুচি ছিল, ইদানিং খাচ্ছে না, অনেক খাবার নষ্ট হচ্ছিলো, প্লাস ওর স্বাস্থ্য খুব দুর্বল হয়ে যাচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম। যার কারণে আমি আসলে অফিস টাইমে যাচ্ছি। এখন আমার ব্রেকের সময়টা আর কি, আমি আমার বোন নিয়ে যাচ্ছি ওকে। আমরা এই মুহূর্তে আমরা চলে আসছি অলমোস্ট দড়িখরবনা মোড়ের দিকে। তো দড়িখরবনা মোড় যে ডানে, ওইটা হলো রাজশাহী নগর ভবন। নগর ভবনের ঠিক বাম পাশ দিয়ে যে রেল ক্রসটা করলাম, এটা রেল ক্রসটা করে সোজা সামনেই ওর পেটের যে দোকানটা আছে, ওই দোকান ঠিক না, ওর চেম্বার আছে এবং নিচে ওদের পেট কেয়ারের যে ম্যাটেরিয়ালগুলো থাকে সেগুলো ছিল আর কি। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব পেট কেয়ারের ওই সেন্টারটাতে। এটা সম্ভবত রাজশাহী পেট কেয়ার নামে ওদের ফেসবুক পেজও আছে, প্লাস ওদের যেটা অফিসিয়াল দোকান বা অ্যাড্রেস সেটার নামও রাজশাহী পেট কেয়ার নামে পরিচিত। আমার মায়াকে বরাবরই আমি এখান থেকে vaccine, take care, medicine, food সব কিছু এখান থেকে না। ফুড ইদানিং আমি সাগরপাড়াতে যে দোকানগুলো আছে বা পাখিদের যে দোকানগুলো, তো ওখানে পাইকারি রেটে পাওয়া যায়, যার কারণে আমি ওখান থেকে নেওয়া হয়। কারণ ওদের লিটার, এখানে যে লিটারগুলো থাকে সেগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আমার মায়াবতীর পাঁচ কেজি প্রত্যেক মাসে লাগে, এই জন্য আমি এই যে এখান থেকে মোড়ে এসে আমি দেখাই দিচ্ছিলাম ওই যে গাছটার ওইখানে ওইখানে যে সম্ভবত এটা পেট ওয়ার্ল্ড, হ্যাঁ এইখানে যে ওই যে পেট ওয়ার্ল্ড নামে যে সাইনবোর্ড দেওয়া আছে, এটাই হচ্ছে ওর পেটের ভেটের এইটা। এখানে এই যে বোন নিয়ে যাচ্ছে। আগে আমি অবশ্য মধ্যে বেশ কিছুদিন আসা হয় নাই, ওরা আসলে নিচে কেয়ারের দোকানগুলো করছে, খাবার যা যাবতীয়, পরে উপরে একটা আবার চেম্বার নিয়েছে নাকি ভাইয়া এখানে বসে। সিঁড়িটা এত চিকন ছিল, আমাদের ঝুড়িটা নিয়ে উঠতেই অনেক কষ্ট হচ্ছিল। তারপরে খুঁজে খুঁজে চলে আসছি উপরে, এই যে এই রুমটাতে ও আমার বিড়ালটার ভ্যাট বসেছিল। তারপরে যে ওকে ওখানে উঠাই দিছি, দেওয়ার পরে আসলে ও কেমন মানে শান্ত একটা বাচ্চার মতন ও আসলে যে স্মেল নিচ্ছে, পরে বুঝলাম যে ও আসলে ওর মেল বাচ্চার স্মেল নিচ্ছিল। পরে আসলে আমার আমি বললাম ভাই একটু ওজন মেপে দেন। পরে আমি এখানে দাঁড়ালাম, আমার ওজনটা প্রথমে মাপা হলো, দেন ওকে কোলে নিয়ে উঠছি। এই যে কোলে নিয়ে উঠে দেখছিলাম আর কি, ওর ওজন সম্ভবত তিন কেজি হয়েছে আর কি। তারপরে সুন্দর করে এখানে ধরাও লাগে নাই, এই যে বসেছিল ভাইয়া ওকে দেখছিল। এখন ওকে ওর টেম্পারেচারটা চেক করা হবে যে টেম্পারেচারের কোনো সমস্যা হচ্ছে কিনা। পরে ভাই দেখলো যে ওর গ্রো মানে অ্যাক্টিভিটিসগুলো আগে অনেক ফাস্ট ছিল, কিন্তু এখন ও মানে এত স্লো, এত মানে মনে হয় যে নিজের কেয়ার করে না, এই যে কোনো রকম কোনো মুভমেন্ট নাই, খুবই স্লো। দিয়ে ভাইয়া বললো সম্ভবত ওর মানে বাচ্চা নেওয়ার সময় হয়েছে, যেটাকে ভ্যাটের ভাষায় বলা হয় হিট, হিটের সময় হয়েছে আর কি। পরে আমি ও এই যে স্মেল নিচ্ছে, সম্ভবত এর আগে ওর এখানে একটা মেল একটা ক্যাট এসেছিল, ওর স্মেলটা নেওয়ার চেষ্টা করছে ও। আমি ভাইকে বললাম ভাই যেহেতু ওর শরীর খারাপ একটু, আমি কিছুদিন পরে গেলে শীতের শুরুর দিকে আমি ওকে যদি নেই ভ্যাট দিই, তাহলে হচ্ছে ওকে যদি আবার আপনার কাছে নিয়ে আসি, তারপরে ওর বাচ্চাটা হলে একটু গরমটা কম থাকলে তখন ভালো হবে। এই যে এই জায়গাতে ভাই ওর টেম্পারেচারটা চেক করছে আর কি। ভাইয়া বললো ওর অন্য কোনো সমস্যা নাই, ও সম্ভবত হিটে এসেছে, যার কারণে ওই খাওয়া দাওয়া সব কিছুই ছেড়ে দিয়েছে। আসলে বাচ্চারা এই পর্যায়ে হিটে আসলে, আমি প্রথম বাচ্চা, এটা আমার প্রথম বিড়াল, আমি আসলে ওর এটা বুঝতে পারি নাই। বেশ কিছুদিন ধরে ও আমাদের খুবই গা ঘেঁষা হচ্ছে, ওর গা নিজে নিজে খুবই চাটছে আর কি। ওর যেখানে পটির যে জায়গাগুলোতে সেগুলো ও মুখ দিয়ে বারবার করেই করে। আমি আসলে বুঝতে পারি নাই যেহেতু আমার প্রথম এটা। পরে ভাই আমাকে ওদের লক্ষণগুলো বলে দিচ্ছিল, পরে আমি বললাম হ্যাঁ ভাই ও এগুলোই করছে। তারপরে সুন্দর করে যেখানে বসেছিল ভাইয়া ততক্ষণও বললো আপু এর সময় সেরকম কোনো তো সমস্যা নাই, আপনিও তারপরে ওকে পেটে দুইটা ওষুধ লিখে দিল, আপনি খাওয়াই দেখতে পারেন। তারপরে তো আমি প্রেসক্রিপশনটা নিয়ে নিচে চলে আসছি, কারণ নিচে থেকে আমি ওর কিছু কেয়ারের জিনিস নিব। কেয়ার বলতে আমি ওকে ওর যে বারগুলো আছে খাবারের, চিকেন বারটা, ওটা ওটা নিবো আর কি, চিকেন পেস্টটা। তারপরে তো নিচে চলে আসছি। এই যে দেখেন সিঁড়িগুলো কি অবস্থা। আমি তো মায়াকে নিয়ে নাম ওঠা তো অনেক দূরে হচ্ছিলই, পরে আবার তো নামার সময় কষ্ট হচ্ছে। দেন আমরা বের হয়ে পাশেই হাতের বাম পাশে ওদের দোকানটা ছিল, এই যে এখান থেকে আমরা ওর জন্য কিছু খাবার নেব। এখানে শ্যাম্পু, সাবান, এক্সেসরি যা যাবতীয় লাগে সব কিছু আছে। আমি এখান থেকে এই যে চিকন চিকন এই বারগুলো নিবো আর কি। ও এটা খুবই মানে পছন্দ করে, আমি দেখলাম যেটা ও। তারপরে এই যে এখান থেকে চিকেনেরগুলা নিয়েছি আমি, অন্যগুলো মাছ খেতে চাচ্ছিল না। আর এটা খাওয়ানোর পরে দেখলাম যে ওর রুচিটা আসলে বেড়ে গেছে। তারপরে আমরা এখান থেকে সরাসরি এখান থেকে সামনে একটু দূরত্বেই আসলে আমরা যে এখান থেকে বের হয়ে রিক্সাটা নিয়ে চলে যাব আমরা হচ্ছে নগর ভবনে বৃক্ষ মেলা হচ্ছিল, আমরা ওইখানে যাব, কিছু গাছ নিব আর কি। এর আগে যে গাছগুলো নিয়েছি, এখন গাছ লাগানোর মৌসুম, এই জন্য গাছগুলা আমার খুবই সুন্দর হয়েছে ছাদে লাগানোর জন্য যে গাছগুলো নিয়েছি ফলের গাছ, অবশ্য সবগুলোই ফলের গাছ নিচ্ছিলাম। এই জন্য আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি নগর ভবনে। নগর ভবনে মেলাটা আর বেশি দিন নাই, এই জন্য আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে আমার বাচ্চাটাকে মায়াটাকে দেখাতে। তো আবার বৃহস্পতিবারে আজকে বাসায় যাব, এই জন্য আসলে গাছগুলো নিতে যাচ্ছি। সরাসরি আমরা উপশহরে ওখান থেকে চলে যাচ্ছি। এটা হলো নগর ভবনের পাশে যে গ্রিন প্লাজা, এখানে আসলে মেলাটা হয়, সকল ধরনের মেলা এখানে হয়, এই জন্য আমরা এখানে যাচ্ছি। দেন এই তো আমরা চলে আসছি, এটা অলমোস্ট এটা হলো দড়িখড়বোনা মোড়। দড়িখড়বোনা রেল লাইনটা ক্রস করেই আমরা চলে যাব মেলাতে, কারণ এই আমাদের ভেট ভ্যাটের যে দোকান ফার্মেসিটা ছিল ওইটা আর নগর ভবন খুবই কাছাকাছি। দেন আমরা তো রেল ক্রসটা করছি, আর ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে মেলা হচ্ছে। দিয়ে আমার মামাকে বললাম আমাদেরকে ঠিক মেলা গেটে মামা একটু নামাই দেন। তারপরে উনি তো ঘুরে এসে আমাদের এই যে বৃক্ষ মেলার গেটে নামাই দিল। আমি বরাবরই এখান থেকে একটা দোকান থেকে গাছ নেওয়া হচ্ছে। আমি মোল্লা যে নার্সারিটা ছিল ওদের মেন এটা হলো রাজশাহীর আমচত্বর মোড়ে বড় একটা ফার্মেসি, সরি বড় একটা নার্সারি। আমরা ওখান থেকে নিচ্ছি, অনেকগুলো গাছ নিয়েছি। আমি এখান থেকে আজকেও নিব, আমি আগে সিলেক্ট করে গেছিলাম, পরে তো মায়াকে এক জায়গায় রাখলাম, সামনে ওই চেয়ারটার পুরো মায়াকে রেখে আমি ওখানে যে ভাইয়াটা ছিল ভাইয়াকে বললাম ভাই আমার কিছু গাছ লাগবে। তখন ওই যে ও সামনে সামনে যাচ্ছিল। আমি আজকে পাঁচ থেকে সাতটা গাছ নিয়েছি টোটাল, ফলের গাছ। আসলে যে গাছগুলো খুব কুইক ছাদে ফল আসবে এই টাইপের। আমাকে ও প্রথমে সম্ভবত তেঁতুলের গাছ দেখাচ্ছিল। ও তো বিভিন্ন রকম বিভিন্ন সময় গাছের কথা বলে। এই যে আমি এখানে মিষ্টি তেঁতুলের গাছ নেবো, ও বল আমি বললাম যে কতদিন পরে হবে, ও বলছে আপু তিন মাসের মধ্যে ফল আসবে, কারণ এটা হলো কলমের গাছ। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখছি। তারপরে হচ্ছে সম্ভবত আর কি কি গাছ যেন নিলাম এদিকে। ও একটা গাছ নেওয়া হয়েছে যেটা হলো পাঁচ থেকে ছয় রকমের ফ্লেভার আর কি, মশলার ফ্লেভার একসাথে দিবে ওনাকে, ওটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। তারপরে আমরা অনেকগুলো গাছ টাছ, অনেকগুলো বলতে ষাটটা টোটাল গাছ নিয়েছি। কী কী গাছ নিয়েছি সবগুলোই ফলে এটা মনে আছে, গাছের কী কী গাছ লাগিয়েছি এরপরে বাড়িতে গেলে আমি দেখাবো ইনশাল্লাহ। ও আমাকে যে এখানে এই গাছটা যেটা হচ্ছে কমলা, একটু আসলে বাঙালি তরমুজ যেটাকে বলে ওই টাইপের, ও আমি আমাকে দেখাচ্ছিল, বললো এরকম ফল হবে। তো আমাকে ওই কমলার গাছও একটা দিয়েছে। তারপরে মশলা, তারপরে আমি একটা নিয়েছি, ওইটা হলো তেজপাতার গাছ নিয়েছি একটা, যেগুলো আসলে খুব কুইক অল্প সময়ে হয়, আমি ওই টাইপের গাছ নিয়েছি। এই বছরে সম্ভবত আমার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো গাছ নেওয়া হয়েছে।
গাছগুলা আসলে ওর গাছগুলো কেন যেন খুব ভালো ছিল। তারপর মামার গাছ তো আমি আগেই নিয়ে গেছি, এটা যদিও এবার না, ও আমাকে দেখাচ্ছিল, পরে বললাম যে না এটা নিব না, নিয়েছি কিছুদিন আগে। মোটামুটি ওর গাছগুলা দেখা যাচ্ছে আমি গতবার নিয়েছিলাম, গত গতবার বলতে গত সপ্তাহে নিয়েছিলাম একটা গাছ যেটাকে বলা হয় মালবেরি, বা এখানে আমাদের গ্রাম্য ভাষা বলে তুত ফল। ওইটা আসলে লাগানোর পরে দেখলাম ফল চলে আসছে। যে এটা হলো তেজপাতার গাছ, ও আমাকে তেজপাতা গাছটাও সাইডে রাখলো, কারণ তেজপাতা আসলে একটা ফ্যামিলির জন্য খুব একটা বেশি লাগে না, ছাদে যদি খুব ভালোভাবে পরিচর্যা করা হয় যে তেজপাতাটা আসবে। আর কাঁচা তেজপাতা দিলে আসলে তরকারিতে খুব একটা বেশি লাগে না। তো আমি ওর জন্য যেটা খুবই প্রয়োজনে, যেটা লাগানো কুইক হবে এই টাইপের গাছ। ও আমাকে লিচু গাছ বলছে ছাদে হবে, আমি পরে বললাম না আমি লিচু গাছ লাগাবো না। তারপরেও আমাকে মিষ্টি জলপাই এই টাইপের আসলে যেগুলো একটু ইউনিক টাইপের কিন্তু খুব কুইক সময় ধরে খুব হয়, সেগুলো আসলে আমাকে ও দেখাচ্ছিল। তারপরে এই যে এখানে বেশ কিছু গাছ ছিল, এখানে সবগুলোই ফলের, যেগুলো যে ফলগুলো এই যে এই এই গাছটা হলো মিষ্টি জলপাইয়ের গাছ আর কি, মিষ্টি যা জানি না আদৌ হবে কিনা, তারপর ও আমাকে জোর করে দিয়ে দিয়েছে। পরে যে বুঝলাম যে আসলে মিষ্টি জলপাই তো ছাদে আসলে ওইভাবে হবে না, কারণ জলপাইয়ের গাছটা একটু বড় না হলে আসলে ফল আসে না। তারপরও বাসায় যে লাগানোর পরে মনে হলো যে ও এটা জোর জোর করে দিয়েছে, আমি পরে আর গাছ আসলে চেক করা হয়নি। ও এখানে যে ও আমাকে দেখাচ্ছিল বারো মাসি একটা বড়ইয়ের গাছ, আমি পরে বললাম যে বড়ইয়ের দরকার নাই, এত কিছু টেনে নেওয়া যাওয়া, প্লাস বড়ই তো মাসে একবার খাওয়া, বছরে একবার খেলে এনাফ ওরকম। এই যে এখানে অনেকগুলো গাছেরই ছিল মিষ্টি, ও আসলে ইউনিক কিছু গাছ রাখার চেষ্টা করেছিল। তারপরে এই যে সবগুলো গাছ ঘুরে ঘুরে দেখছি, আশেপাশে বেশ কিছু স্টল ছিল, কিন্তু এর ছেলে থেকে অনেক কিছু নেওয়া হয়েছে, এজন্য আসলে ওর কাছে নেই। এইখানে যে আমার পছন্দের সব কাঠগোলাপের সমারোহ ছিল বিভিন্ন রকমের, এখানে প্রায় দশ থেকে পনেরো রকমের কাঠগোলাপই ছিল। পরে এই তো আমি এখানে আশেপাশে ঘুরে ঘুরে অনেকগুলো এই যে ফুলের দোকান ছিল, ফুলের ইগুলো ছিল, আমি একটু দেখছিলাম। এখানে আসলে রেন লিলিগুলো অনেক সুন্দর হয়ে ফুটেছিল, কারণ বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে। বৃষ্টি হলে এই ফুলটা আসলে ফোটে। যে মানে এই গাছটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। এটা আসলে কি যেন একটি বললাম, আমার ঠিক মনে নাই। গাছ গাছের পাতার স্টাইল দেখে মনে হবে যে ফুল ধরেছে, সবুজ কালার ফুল ধরেছে, আমার ভালো লাগছে। কিন্তু গাছটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, যার কারণে নেওয়া হয় নাই। পরে যে সবগুলো গাছ, এর মধ্যে আবার এমনি স্যার কল দিয়েছে বা অফিসে যেতে হবে ইমার্জেন্সি, এর জন্য আমি গাছগুলোকে নিয়ে সরাসরি রিক্সা করে, ছেলেটা অবশ্যই এবার বস্তা করে দিয়েছিল। গতবার গাছগুলো বাসায় নিয়ে যাওয়ার জন্য আমার খুব হ্যাসেল পথ হয়েছে স্টেশন থেকে আর কি, একটা একটা করে গাছ নিয়ে যেতে। তারপরে তো একটা করে বস্তাতে উঠাই দিয়েছিল। আমাকে বলেছিলাম প্রথমে যে আমাকে এবার কিন্তু গাছ দিলে ভালোভাবে বেঁধে দিতে হবে, না হলে আমি গাছ নিব না, কারণ এতগুলো গাছ গতবার না নেওয়ার জন্য এবার যেরকম আমরা দুই বোনই নেওয়া পসিবল হয়েছিল, কিন্তু গতবার যেরকম একটা একটা করে গাছ ছিল, যার কারণে আমাকে কুলি নিতেই হয়েছে। তারপরে এই যে দুই বোন আজকে আসলে দুপুরে গরমটা কম থাকলেও মানে রোদের হিট ছিল প্রচুর। রাজশাহীতে আসলে রাজশাহীর গরম তো আসলে বলার ভাষা রাখে না। তারপরে গরম গরম হলেও রাজশাহীর যে রাস্তা, যে সৌন্দর্য, এটা আসলে মানে দেখ উপভোগ করার মতো। এক একটা সময় আসলে এটার রূপ এক এক রকম হয়। কখনো সকালে হয় স্নিগ্ধ, গাছগুলো দেখতে সবুজ, দেখতে আসলে ভালো লাগে। দুপুরের দিকে যদিও বা রাজশাহীতে সব থেকে গরম বেশি পড়ে, তারপরেও এই যে এই সময়টাতে আকাশ এত পরিমাণে সুন্দর হয়ে থাকে, মেঘগুলো ভাসতে থাকে। আসলে রাজশাহীতে না থাকলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। আজকে এই পর্যন্ত, দেখা হবে।